গাজীপুরে চাঁদাবাজি ও মাদক কারবারের বিরুদ্ধে এলাকাবাসীর মানববন্ধন। গাজীপুর থেকে ফাতেমা আক্তারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুর মহানগরীর গাছা থানা এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং হয়রানির বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। ঘটনার বিস্তারিত থাকছে গাজীপুর থেকে ফাতেমা আক্তারের পাঠানো ভিডিও চিত্রে। বৃহস্পতিবার দুপুরে গাছা থানার সামনে অনুষ্ঠিত এই মানববন্ধনে শতাধিক ভুক্তভোগী এলাকাবাসী অংশ নেন। তারা অভিযোগ করেন, কোহিনুর বেগম ও তার ছেলে আশিকুর রহমান দীর্ঘদিন ধরে এলাকার সাধারণ মানুষকে হুমকি, মিথ্যে মামলা এবং হয়রানির মাধ্যমে নির্যাতন করে আসছেন। মানববন্ধনে বক্তারা জানান, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই মা ছেলে মাদক ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়েছেন এবং এলাকার যুব সমাজকে বিপথে পরিচালিত করছেন। কেউ প্রতিবাদ করলে তাদের নামে সাজানো মিথ্যে মামলা দিয়ে হয়রানি করা হয় বলেও অভিযোগ করেন বক্তারা। এলাকাবাসীর দাবি, কোহিনুর বেগম ও তার ছেলে আশিকুর রহমানের সকল অপকর্মের দ্রুত তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন। Bhorer somoy।
বিএনপির বড় বড় নেতাদের নাম বিক্রি করা কিছুদিন আগে আমাদের বিএনপি কেন্দ্রীয় পর্যায়ের গয়েশ্বরের নাম বিক্রি করে সে এখানে এই বলে যে আমি উপর থেকে অর্ডার নিয়ে আসছি, তোমাদেরকে তোমরা আমাদেরকে টাকা দাও, না হলে আমরা গাছা থানায় এবং কি বাসন থানায়, বাসন থানার মানুষকে সে হয়রানির শিকার করে। ইভেন সে আমাদের তেত্রিশ নম্বরের কোনো নারী না, সে হলো বত্রিশ নম্বরে, এইখান থেকে আইসা তেত্রিশ নম্বরের মানুষকে এইরকম হয়রানি করলে আমরা কি পুরুষ আপনাদের কাছে কি বিচার প্রার্থনা করতে পারি না? একটা নারীর জন্য যদি আইন থাকতে পারে তাহলে আমরা নিরীহ মানুষ, আমরা আপনাদের কাছে বিচার প্রার্থনা করি।
সতেরো বছর ধরে আমি রিক্সা চালাই, তিন টাকা ভাড়া থেকে শুরু করে গাছা ইউনিয়নে আমি কখনো কোনো কিছু বিক্রি করি নাই। আমাকে সেদিন তিন থেকে চার দিন আগে মহিলা আমাকে বলে যে আলমগীর তোমার নামে বিচার আছে। তখন রিক্সা চালায় খাই, আমার চারটা মেয়ে আছে, আমার কোনো সন্তান নাই, আমি আপনাদের কাছে বিচার চাই, আপনাদের সবার কাছে আমি বিচার চাই।
এই যে ওনার হসপিটালের রিপোর্ট টিপোর্ট যা আছে বিভিন্ন ধরনের, আমি ওনার কাছে কেন গেছিলাম, কেন ওনাকে আশ্রয় দিছি, এই আশ্রয় ওনারা টাকা দিতাম। বলছে যে কি তুই বিএনপির কাছে কেন গেছ? বিএনপির কাছে না যাইয়া যদি আমার কাছে আসতি পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা নিয়ে দিতাম, পঞ্চাশ হাজার আমি খেতাম আর পঞ্চাশ হাজার তোরকে দিয়ে দিতাম, রুগীর চিকিৎসা করা দিতাম। তুই ওদের কাছে কেন গেছ? কেলাফে কি কারণে গেছ? এর জন্য সে আমার সাথে দীর্ঘদিন লাগিয়ে আছে। এই যে আপনি তিন দিন আগে সে আমার আট তারিখে সে আমারে হুমকি দিছে যে তোর এই এলাকাতে সারাই কর্ম, আকাশের বাড়ি থেকে ধাবাইছি, আবার আমার হাত থেকে ইসলামের সই নিছে, আমার এই এলাকাতে সারাইবো, মারধর করবো, আমার পিছনে গুন্ডা পর্যন্ত লাগাইছে।
কোহিনুর, কোহিনুর ওরফে আশিকের মা, উনি আমাদের নামে যে বলছে আমরা জানি না যে উনি আমাদের নামে অভিযোগ করে থুয়ে দিছে। আমরা ওনাকে চিনি না ভালো মতো, উনি এতটুকু জানি উনি খারাপ মহিলা, ওনার সাথে আমরা কথাই বলি না। উনি যে বিশ জন লোক, একজনের মুদি দোকানদার, একজন রিক্সা, একজন চা বিক্রি করে, একজন অটো চালায়, ওনাদের নামে মামলা দিয়ে থুয়ে দিছে। ওনাদের থেকে টাকা টাকা দাবি করতেছে দশ হাজার বিশ হাজার টাকা করে। সবাই কি দশ হাজার বিশ হাজার টাকা করে দিতে পারবো নাকি? ওনার যথেষ্ট বিচার হইব। ওনার কি লিখে প্রশাসন ধরতেছে না? আর ওনার কেন মামলা নিতে হইব? উনি আসলে কেন থানায় জায়গা দিতে হইব? ওনার দুদিন পর পর কি ওনার আত্মীয় স্বজনদের খালি দর্শন করে? দুনিয়া থেকে আর কোনো লোক নাই? উনি কি? উনি পুরো মহিলা, উনি নাকি?
আমি শুনছি কোহিনুর, সে আমার নামে উনিশ নম্বর আমি আসামি, আমার নামে অভিযোগ করছে সে থানায়।
কুমিল্লা থেকে আইসা এখানে একটা বাড়ি করছি, ওইখানের মধ্যে সে আমার কাছে তিন লক্ষ টাকা চাঁদা চাইছে। আমি চাঁদা না দেওয়ার কারণে সে আমার দুইটা ছেলে লেখাপড়া করে, ওই দুইটা ছেলেকে ওই মারামারির মামলার মধ্যে দিয়ে দিচ্ছিল। ওর বিচার চাই আমি।
আমি চার রাস্তার মোড়ে একটা দোকানদারি করি, ছোটখাটো একটা টেইলার্সের দোকান চালাই। সে আমার থেকে দশ হাজার টাকার কাপড় বানায় নিছে। এই টাকাটা আমি চাইতে যাইলেই সে আমার আমার হুমকি দেয়, আমার তিনটা মেয়ের অ্যাসিড মারবো, আমার তিনটা মেয়ে পড়ালেখা করে। এখন আমি খুব ভয়ে ভয়ে, তার কারণে আমি খুব ভয়ে থাকি।
দোষে একটা দুষ্কৃতী এবং মামলাবাজ মহিলা, আমরা তার সুষ্ঠু বিচার চাই এবং এলাকায় প্রশাসনকে অনুরোধ করব এরকম।
গাজীপুর, ঢাকা।